আপনারা যদি দিল খুলে দোয়া করেন আর আমার খোদায় যদ্দুর তৌফিক দেয় চলবে ইনশাআল্লাহ। কন মুরব্বীরা কি রাজি? মুরব্বীরা রাজি? আল্লাহ কবুল করেন। দরুদ শরীফ পড়ো রসুলের উপরে, অর্ডার কার? এবার সালাম কি? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবীর ওপরে দরুদ পড়ো, সালাম পাঠাও, সালাম। নবীজি সালাম কেমনে পাঠাবো শিখাইয়া দেন। আল্লাহর নবী বলেন সালাম আমারে কেমনে দিবা? আমার আল্লাহ নিজে মেরাজে শিখাইয়া দিয়েছেন। শিখাইছেন না? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। নবীর পক্ষ থেকে হাদিয়া। আল্লাহ তাআলা আমার নবীরে সালাম দিয়া বলেন আসসালামু আলাইকা ইয়া নবী। কথা কন না কেন? আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরে মুমিন, আমি এ পর্যন্ত কাউকে গালি দেই নাই, হিংসার নজরে কিছু বলি নাই। যারা বলবে আমরা নবীর আশেক, তারা আমাদের বন্ধু, তাদের সাথে কোনো দুশ্মনী নাই। কিন্তু মুসলমানের দুশ্মনী থাকবে শুধু বেঈমানের সাথে। এরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝো। আল্লাহ নবীর সালাম দিলেন, ইয়া নবী আসসালামু আলাইকা, এরকম না না, নবীর আর এক হাদিস থেকে নবী বলেন আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে দাও সালাম। সালাম শব্দ আগে, তারপরে সব কথা। প্রথম শব্দ কি? আসসালাম, আসসালাম। এরপরে হাজী সাহেব আসসালাম, আব্বাজান কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম, ইমাম সাহেব কেমন আছেন? আসসালামু আলাইকুম। আরো তো লম্বা আছে তো। প্রথম শব্দ কি? আসসালামু ক্বাবলাল কালাম। হাজী সাহেবরা আসেননি কেউ? একটু বেয়াদবি মাপছে, হাত দেখান তো, হজ করছেন কারা? মদিনার নবীর রওজায় সালাম দিছেন না? যারা হজ করতে যান, হজে যাওয়ার সময় হজ গাইড একটা বই দেন হাজী সাহেবরা দেয় হজের নিয়ম কানুনের। মাওলার দরবারে গিয়া বাইতুল্লাহ কেমনে তুমি হজ করবা, ওখানে সব নিয়ম বইতে লেখা আছে। আমার নবীরে গিয়া রওজায় কেমনে সালাম দিবা সেখানেও পদ্ধতি দেওয়া আছে। কেমনে সালাম দাও, নবীর কথা আগে সালাম, তারপরে ভিন্ন কথা। নবীরে সালাম কেমনে দাও, আল্লাহ দিলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আছে না? আছে না? মিথ্যা বললে বেটা দাঁড়ায় ক, পাও ধরে আবার তওবা করি, অসুবিধা কি? আমাকে তো মাকসাদ কাউকে গালি দেওয়া না, আমরা তো সবাই জান্নাতে যেতে চাই।
কথা ঠিক না? কিন্তু ভুলে জানো জাহান্নামে না যায়, এই জন্য আমরা এগুলো বলতেছি, কারোর সাথে দুশ্মনী নাই। ভাইরা আমার, আল্লাহর নবীর রওজায় গিয়া যারা হাজী সাহেব সালাম দেয়, খোদার দরবারে দৌড়াবি দৌড়াবি, জোরে জোরে কথা বলবি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আর মদিনার নবীর সামনে গিয়া সাবধান, চিৎকার নাই, সাবধান, আস্তে আস্তে যাওয়ার দরুদ শরীফ পড়ো, সালাম দাও, আসসালাতু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল। এরে নবীর উম্মতের দল, নবীকে সালাম কেমনে দিবা হাদিসে শিখানো আছে না নাই? তাহলে হাদিসে যদি যে সালাম নবী শিখাইয়া থাকেন ওইভাবে সালাম দাও, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা। এই যে সালামের একটা শব্দ আছে, বাক্য আছে, ইয়া নবী সালামু আলাইকা, এই যে বাক্যটা নবীরে সালাম দেওয়ার, পৃথিবীতে যত হাদিসের কিতাব আছে একটা হাদিসের মধ্যে যদি এই রকম সালামের পদ্ধতি শিখানো থাকে, চাই হাদিসটা যদি দুর্বল হয়, জয়ীফ হয়, আমাদেরকে দেখাও, আমরাও সালাম এভাবেই দিব। ওলামায়ে কেরাম, ঠিক আছে কথা আছে কোন হাদিসে? পৃথিবীর দুর্বল হাদিসে যদি দেখাইতে পারে, ঝগড়া নাই, কিলাকিলি নাই, দূরত্ব নাই, আমরা সবাই ইয়া নবী সালাম আলাইকা দিব। পৃথিবীতে একটা হাদিস দুর্বল হাদিস হোক, দুর্বল মানে কি হাদিস দুর্বল না, রসুলের হাদিস বর্ণনাকারীদের মধ্যে কিছু হালকা দুর্বলতার কারণে হাদিসটার মান একটু সহিহ থেকে নিচু। রসুলের হাদিস তো সবই হাদিস, দুর্বল উম্মতের কাছে দুর্বল না, নবীর একটা ছোট কথাও উম্মতের কাছে অনেক দামি। কথা ঠিক কিনা ভাইরা আমার? মেশকাত শরীফ একটা কিতাব আছে হাদিসের, কেউ নাম শুনছেন? যারা শুনছেন বেয়াদবি ক্ষমা চেয়ে বলে একটু হাত দেখাবেন। মেশকাত শরীফ হাদিসের কিতাব, হাত নামান। এই মেশকাত শরীফ আলিয়া মাদ্রাসায়ও পড়ানো হয়, কওমি মাদ্রাসায়ও পড়ানো হয়। কথা বলেন না কেন? মেইন কিতাব আরবি মেশকাত শরীফের দ্বিতীয় খণ্ড 403 পৃষ্ঠা। ওই পৃষ্ঠায় একটা অধ্যায় আছে বাবুল কিয়াম, দাঁড়ানো দাঁড়ানো। এখানে রসুলের খাদেম, 10 বছরের রসুলের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার উম্মতেরা, আমার নবীকে সম্মান করার কি কি পদ্ধতি আছে কোরআন হাদিসের ক্ষেত্রে আমাদের থেকে বেশি ভালো কেউ জানে না, বেশি ভালো কেউ জানে না। মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড 403 পৃষ্ঠা, বাবুল কিয়াম অধ্যায়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলের 10 বছরের খাদেম, তিনি বলেন, আমার নবীর সম্মানের ক্ষেত্রে আমরা যতটুকু কোরআন হাদিস জানি, সম্মান করতে শিখেছি, আমাদের থেকে বেশি কেউ শিখে নাই। এরপরে তিনি বলেন, রসুলকে দাঁড়াইয়া সম্মান দেওয়ার ক্ষেত্রে নবী অনেক সময় অপছন্দ করতেন। ওরে নবীর উম্মত, কেউ যদি বলে নবীরে দাঁড়াইয়া সম্মান করাটাকে যদি অপছন্দ করে কাফের হয়ে যাবে, তাহলে রসুলের 10 বছরের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলা যাবে? একটু চিন্তা করে নাও। আমরা আজও পর্যন্ত কাউকে একটা গালিও দেই না। যারা নবীর নূরের তৈরি বলেন, কেউ নবীর গাইবের মালিক বলেন, আমরা আজও পর্যন্ত গালি দেই না, একটা গালিও দেই নাই। দুই একটা কথা পর্যালোচনার ক্ষেত্রে বলেছি, কিন্তু গালি দেই নাই। যখনই দেখা হয়েছে আলহামদুলিল্লাহ সালাম আগে দিয়েছি। কারণ এই সমস্ত বিতর্কিত ব্যাপারগুলো নিয়ে আমাদের মুরব্বীরা কথা বলতে নিষেধ, তর্ক করতে নিষেধ করেছেন। কারণ এই বাংলাদেশের 47 বছরে যত ইসলামের বিধিবিধানের বিষয় নিয়ে, এই খুঁটিখাটি জিনিস নিয়ে যত বাহাস হইল, তর্ক হইল, আজও পর্যন্ত যারা পরাজয় বরণ করলো, যারা কোরআন হাদিসের আলোকে পরাজিত হয়ে গেল, আজও পর্যন্ত পরাজয় স্বীকার করে নাই এবং তাদের রাস্তা থেকে তারা তওবা করে নাই। অতএব কোনো তর্ক নাই, কোনো গালাগালি নাই। আমলের লাইনে যে যতটুকু পারি মদিনার তরিকায় আগাইতে থাকবো। তুমি নবীর নূর কইলে কোনো গালাগালি নাই, কিলাকিলি নাই। তোমার কবরে তুমি যাবে, আমার কবরে আমি যাব। আমি তো এক বয়ানে বলেছিলাম, আমরা নবীর নূরও মানি, মাটিও মানি। বলে তা কেমনে? আমার নবীর রূহ মোবারক নূর, আর আমার নবীর জিসিম মোবারক হলো রসুলের হাদিস দ্বারা মাটি, আল্লাহর কোরআনের আয়াত দ্বারা মাটি। এরে নবীর উম্মতের দল, বাড়াবাড়ি দরকার নাই। ওরে আল্লাহর বান্দা, আমি মাঝে মাঝে বলি, বেটা টুপি মাথায় দেই না, হে কয় টুপি কোনটা দেবো, কানের পর্দা ফাটানো দরকার, তুই টুপি দাও না, কোনটা দিবি, কোন রং দিবি, দরকারি মাসালার দরকার কি? কালো পারো দে, গোল পারো দে, সাদা পারো দে, লম্বা পারো দে, উঁচা পারো দে, পাঁচকল্লি পারো দে, আগে টুপি পর, তারপরে ফতুয়া খোঁজ।
কথা বুঝেননি? এরে আল্লাহর বান্দা, যে টুপি পরে না তাকে গালি দেওয়া যাবে না, বিরোধিতা করা যাবে না। দেখলেই সালাম, দেখলেই সালাম। কেন? তিনি আমার নবীর উম্মত। টুপি হয়তো কোনো কারণবশত পরতে পারে না, এজন্য গালি দেওয়া যাবে না, হিংসা করা যাবে না, দেখলেই কি সালাম। আর যদি কেউ বলে টুপির দরকার নাই, কেউ যদি বলে পাঁচকল্লি টুপি ডাস্টবিনের বাথরুমের টিস্যু বানাও, তারে দেখলেই সালাম। বেটা দেখলেই ফিডা, দেখলেই ফিডা, দেখলেই ফিডা। এই আরো ভালো করে বুঝেন, যে টুপি পরে না কোনো কারণে, কোনো গালি দেওয়া, হিংসা করা, দেখলেই সালাম। কেউ যদি আমার নবীর আদর্শের টুপিকে হিংসা করে বলে টুপির দরকার নাই, দেখলেই দেখলেই ফিডা, দেখলেই। একজনে দাড়ি রাখতে পারে না, গালি দেওয়া যাবে না, হিংসা করা যাবে না, দেখলেই দেখলেই। কিন্তু কেউ যদি বলে দাড়ি রাখার দরকার নাই, দেখলেই ফিডা, দেখলেই ফিডা, দেখলেই। কারণ আমার নবীর সাথে বেয়াদবি করলে তার জন্য ফাইনাল ফতুয়া, তারে দুনিয়া থেকে বিদায়। এটা ইসলামের ফতুয়া। কথা বুঝেননি? এক ইহুদি নবীরে কিছু টাকা ধার দিছে। কি দিছে? নবীরে সময় দিছে, এতদিন পরে আমি নিয়ে নিব, টাইম বাকি আছে এখন এক সপ্তাহ আগে। কয় আমার পাওনা দাও। পাশে আছিল ওমর। নবী কয় এখন আমার টাইম বাকি, চান কেন নাই? ওরে গালি। আসলে পাওনা উদ্দেশ্য না, নবীর একটু গালি দেওয়া। ও নবীর উম্মতের দল, ওমরের বুঝেন না মেজাজটা কেমন? হায় হায়, কথার আগে তরবারি রেডি, নবীর দিকে খালি তাকায়, একটু চোখে বাড়ি দিলেই তো হয়ে যায়। নবীজি সহ্য হইতেছে না, একটু খালি চোখের এক কোনা দিয়ে বাড়ি মারেন, ঠাস করে কল্লা ফালাই দিল। নবী বলেন, আমি রহমাতুল্লিল আলামিন, চোখের ইশারা দিয়ে কারো ক্ষতি করা আমার জন্য হারাম। তুমি চোখে বাড়ি দিয়ে কত বারোটা বাজাইতেছো? নবী বলেন, চোখের বাড়ি দিয়া ইশারা দিয়া কাউকে ক্ষতি করা আমি নবীর জন্য হারাম। এ উমর, মার দেওয়ার বাহাদুরি আছে, ওর পাওনা দেওয়ার বাহাদুরি পারলে দেখাও।
ওমর কয় ঠিক আছে, কয় যাও, এই ইহুদি ভাই চলো, তোমার পাওনা দিয়ে দেই।
ঠিক আছে, কয় যাও, ইহুদি ভাই চলো, তোমার পাওনা দিয়ে দেই।
ওমর নিয়ে চললেন।
ওমর নিয়ে চললেন।
নবী আবার ডাকলেন, ওমরের দিকে আসেন, এই বান্দা আমার কাছে 80 মণ খেজুর পাবে, 80 মণ খেজুর বাইতুল মাল থেকে দিয়া আলাদা আরো 500 কেজি খেজুর আলাদা দিয়ে দিবেন বা 5 মণ।
নবী আবার ডাকলেন, ওমরের দিকে আসেন, এই আমার কাছে 80 মণ খেজুর পাবে, 80 মণ খেজুর বাইতুল মাল থেকে দিয়া আলাদা আরো 500 কেজি খেজুর আলাদা দিয়ে দিবেন বা 5 মণ।
ওমর গিয়া 80 মণ খেজুর দিয়া এরপরে ডাইকা কয়, ইহুদি, নবীর আদেশ হলো আলাদা আরো 5 মণ খেজুর বাড়ায় দিল।
ওমর গিয়া 80 মণ খেজুর দিয়া এরপরে ডাইকা কয়, ইহুদি, নবীর আদেশ হলো আলাদা আরো 5 মণ খেজুর বাড়ায় দিল।
ইহুদি এই ব্যবহার পাইয়া খেজুর মেজুর ফালাইয়া রসুলের রওজায় গিয়া বলে, নবী বেয়াদবি মাফ করে দেন, আপনাকে গালি দেওয়া মাকসাদ না, আমি আপনার একটু আদর্শ আখলাক পরীক্ষা করা উদ্দেশ্য ছিল, আপনি সব দিকে পাশ করেছেন, আমাকে দয়া করে কালেমা পড়ায় মুসলমান বানায়।
ইহুদি এই ব্যবহার পাইয়া খেজুর মেজুর ফালাইয়া রাসূলের রওজায় গিয়া বলে, বেয়াদবি মাফ করে দেন, আপনাকে গালি দেওয়া মাকসাদ না, আমি আপনার একটু আদর্শ পরীক্ষা করা উদ্দেশ্য ছিল, আপনি সব দিকে পাশ করেছেন, আমাকে দয়া করে কালেমা পড়ায় মুসলমান বানায়।
কেমন নবীর আদর্শ!
কেমন নবীর আদর্শ!
এরে নবীর উম্মত, নবীর খামোখা একজনে গালি দেয়,
এরে নবীর উম্মত, নবীর খামোখা একজনে গালি দেয়,
নবীর সাথে বেয়াদবি করলেই জীবনের আমল বরবাদ হয়ে যাবে।
নবীর সাথে বেয়াদবি করলেই জীবনের আমল বরবাদ হয়ে যাবে।
আর ইসলামের আইন হলো তারে কতল করতে হবে।
আর ইসলামের আইন হলো তারে কতল করতে হবে।
হযরত আলী তরবারি নিলেন, নবীর গালি দিলে কেন?
হযরত আলী তরবারি নিলেন, নবীর গালি দিলে কেন?
ধাক্কা দিয়া মাটিতে ফালাইয়া বুকের উপরে বসলেন, কল্লা কেটে ফেলবে।
ধাক্কা দিয়া মাটিতে ফালাইয়া বুকের উপরে বসলেন, কল্লা কেটে ফেলবে।
ইহুদি এত চালাক, মাটির মধ্যে চিত হইয়া শুইয়া আলীর চেহারার মধ্যে থুথু নিক্ষেপ করলেন।
ইহুদি এত চালাক, মাটির মধ্যে চিত হইয়া শুইয়া আলীর চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করলেন।
আলী তরবারি রেডি করছে, জবাই করবে।
আলী তরবারি রেডি করছে, জবাই করবে।
যখন থুতু নিক্ষেপ করেছে আলীর চেহারায়, হযরত আলী তরবারি নিয়ে ওরে ছেড়ে দিয়া চলে গেলেন।
যখন থুতু নিক্ষেপ করেছে আলীর চেহারায়, হযরত আলী তরবারি নিয়ে ছেড়ে দিয়া চলে গেলেন।
এইবার ইহুদি কয়, রে আলী, তুমি আমাকে জবাই করবা, এক রাগ হলো নবীরে গালি দিলাম, আর একটা হলো তোমার থুতু মারলাম, আরো মেজাজ গরম।
এইবার ইহুদি কয়, রে আলী, তুমি আমাকে জবাই করবা, এক রাগ হলো নবীরে গালি দিলাম, আর একটা হলো তোমার থুতু মারলাম, আরো মেজাজ গরম।
হযরত আলী বলে, আমরা তো অতি আবেগে বেঈমানি আর বেইনসাফি শিখি নাই, আমরা নবীর আদর্শের উম্মত।
হযরত আলী বলে, আমরা তো অতি আবেগে বেঈমানি আর বেইনসাফি শিখি নাই, আমরা নবীর আদর্শের উম্মত।
যখন তুমি আমাকে রসুলকে গালি দিয়েছো, তখন আমি তোমাকে হত্যার নিয়তে চিৎ করে শোয়া কল্লা কাটবো।
যখন তুমি আমাকে রাসূলকে গালি দিয়েছো, তখন আমি তোমাকে হত্যার নিয়তে চিৎ করে সোজা কল্লা কাটবো।
এটা ছিল ইসলাম আর নবীর মহব্বতে সওয়াব পাইতাম।
এটা ছিল ইসলাম আর নবীর মহব্বতে সওয়াব পাইতাম, কিন্তু যখন তুমি আমার চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করেছো, তখন তো আমার জিদ বেড়ে গেছে।
কিন্তু যখন তুমি আমার চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করেছো, তখন তো আমার জিদ বেড়ে গেছে। এখন আমার নফসের জিদে যদি কতল করি, এটা হারাম হয়ে যাবে, আমার নবী রাগ হবে, জান্নাতের আমল নষ্ট হয়ে যাবে।
এখন আমার নফসের জিদে যদি কতল করি, এটা হারাম হয়ে যাবে, আমার নবী রাগ হবে, জান্নাতের আমল নষ্ট হয়ে যাবে।
নিজের নফসের খাহেশ মিটাবার জন্য, নিজের মনের ঝালটা মিটাবার জন্য কাউকে গালি দেওয়া, হত্যা করা হারাম।
নিজের নফসের খাহেশ মিটাবার জন্য, নিজের মনের ঝালটা মিটাবার জন্য কাউকে গালি দেওয়া, হত্যা করা
এখন তো ওয়াজি উঠলে খালি ঝাল মিটায়, ঝাল গালি দেয় আর ঝাল মিটায়, মনের ঝাল।
এখন তো ওয়াজ উঠলে খালি ঝাল মিটায়, ঝাল গালি দেয় আর ঝাল মিটায়, মনের ঝাল।
কাফের কাফের কাফের, চরমনাই কাফের, উজানি কাফের, তাবলিগওয়ালা কাফের, দেওবন্দিরা কাফের, কওমিওয়ালারা কাফের।
কাফের কাফের কাফের, চরমনাই কাফের, উজানি কাফের, তাবলীগওয়ালা কাফের, দেওবন্দিরা কাফের, কওমিওয়ালারা কাফের।
এই বয়ানের সাবজেক্টই হলো গালি।
এই বয়ানের সাবজেক্টই হলো গালি।
তোমার চরমনাই রে গালি না দিলে তোমার আর কোনো ওয়াজ নাই।
তোমার চরমনাইরে গালি না দিলে তোমার আর কোনো ওয়াজ নাই।
নামাজের ওয়াজ, রোজার ওয়াজ, পর্দার ওয়াজ, অজু গোসলের ওয়াজ, কত কোটি ধরনের ওয়াজ আছে, এটি বাদ দিয়ে খালি গালি।
নামাজের ওয়াজ, রোজার ওয়াজ, পর্দার ওয়াজ, ওযু গোসলের ওয়াজ, কত কোটি ধরনের ওয়াজ আছে, বাদ দিয়ে খালি গালি।
আমি বলি এতগুলো গালি দেওয়াতে ওই লোকটা নিজেই ভণ্ড হয়েছে, প্রমাণ এই গালি।
আমি বলি এতগুলো গালি দেওয়াতে ওই লোকটা নিজেই ভণ্ড হয়েছে, প্রমাণ এই গালি।
ভাইরা আমার,
ভাইরা আমার,
ভালো করে শুনো,
ভালো করে শুনো,
আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর আদর্শ শ্রেষ্ঠত্বের আয়াত আল্লাহ কোরআনে বয়ান করেন। এক আয়াতে আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহর নবীর শানে আর এক জায়গায় বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। নবীর শানে কত আয়াত আল্লাহ নাজিল করলেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এরে নবীর মধ্যে রয়েছে উত্তম আখলাক। এরে নবীর উম্মতের দল, আমার নবীর শানে এত আয়াত, এত আয়াত, এত আয়াত। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। রাসূলের শান, আলাম নাশরাহ লাকা সাদরাক, নবীর শানের আয়াত আর আয়াত। এরে নবীর উম্মত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য মুমিন রয়েছে নবীর মধ্যে উত্তম আদর্শ। নবীর উত্তম আদর্শ পাইয়া মক্কার খারাপ খারাপ মানুষগুলো আমার নবীর আদর্শের কারণে দামি হয়ে গেল। একদিকে নামের শেষে লেখে সাহাবী, অপরদিকে তারা হলো জান্নাতের টিকিট প্রাপ্ত 10 জন আশারায়ে মুবাশশারা। এরে নবীর উম্মতের দল, কেমন আমার নবীর আদর্শ! যেই আদর্শ সাহাবারা পাইলেন তারাও পৃথিবীর শ্রেষ্ঠ দামি হয়ে গেলেন। 1500 বছর পরে আমরা যারা নবীর আদর্শের কারণে আল্লাহ এত সম্মান দান করলেন, আমার কোনো এলেম নাই, কোনো আমল নাই, আমার কোনো শিক্ষা নাই, কিছুই নাই। এরপরও আল্লাহ তাআলা এত সম্মান কেন দান করেছেন? একমাত্র মা বাবার দোয়া, আল্লাহ আল্লাহর নেক দোয়া, আর আমার মদিনার নবীর আদর্শের বরকত আর কিছুই না। 2 ঘন্টা 1.5 ঘন্টা বয়ানে 13 বার ক্ষমা চাই, ভুল হলে ক্ষমা করে দেন, ভুল হলে ক্ষমা করে দেন, ভুল হলে ক্ষমা করে দেন। এরে একটা গালিও দেই না, দুই একটা একটু কড়া কথা বললে আবার ক্ষমা চাই বারবার। কারণ আমাদের উদ্দেশ্য কাউকে দূরে ঠেলে দেওয়া না, আমাদের বয়ানের মাকসাদ হলো সবাইকে বুকের সাথে লাগায়া দেওয়া।
আয় বেরাদার দূরি বাসা জিয়ারে বদ ইয়ারে বদ বদ তর বুয়াদ আজ মারে বদ মারে বদ তন হাতরা বর জাজনাত ইয়ারে বদ আরদ তোর আসয়ে জাহিম ইয়ারে নেকু গিরতায়া বিনাইম। ওরে নবীর উম্মতের দল, আমার নবীর মুহাব্বত নিয়ে যখন বান্দা আগাবে, আল্লাহ তাআলার মুহাব্বতের দৃষ্টি তার উপরে পড়ে যাবে। নবীর মুহাব্বতের পরিচয় গাঞ্জা খাওয়া, বিড়ি টানা। হ্যাঁ, হিন্দুস্তানের বাগের বাচ্চা ওলিয়ে কামেল শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, জবরদস্ত একজন বুজুর্গ, বড় আলেম, যার সাথে বহাসে বসলেই বেঈমানেরা মাথা নত করত। বয়ান করতেছেন জান্নাতের বয়ান, জান্নাতের বয়ান। মা তাশতাহি আনফুসুকুম, জান্নাত এমন শান্তির ঘর ঠিকানা যেখানে যা চাইবে তাই। চালাক মানুষ আছে তো, কথা কন না কেন? এক অতি চালাক দ্বারা একা হুজুর জান্নাতে বিড়ি পাওয়া যাইবনি? কি কয়? বিড়ি পাওয়া যাইবে উনি? শাহ আতাউল্লাহ বুখারী ডেকে বলে, ওরে ভাই, জান্নাতে বিড়ি পাওয়া যাইবে, তবে আগুনের জন্য জাহান্নামে যেতে হবে। বিড়িতে আগুন লাগবো না রে পাগলা, তো আগুন ভাবি কই? জাহান্নাম। এরে নবীর উম্মত, বটগাছ তলায় হালুয়ার ক্যানভাস আর চাপার জোরে খালি ক্যানভাস করে, আমার হালুয়া ভালো, হালুয়া ভালো, হালুয়া ভালো। চ্যালেঞ্জ দেয় কোন এফসিপিএস, এফআরসিএস, এমসিপিএস আসো নাকি, এমবিবিএস আসো নাকি, আমার চ্যালেঞ্জ গ্রহণ করো। এরে নবীর উম্মতের দল, কোন পৃথিবীর এমবিবিএস এই ক্যানভাসারের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না। যদি করিয়াও ফেলে, এমবিবিএস ডাক্তারের অপমান ছাড়া কিছুই না, গ্রহণ করাটাই অপমান। এরে নবীর উম্মতের দল, বেদাতি বেদাতি ভণ্ড যারা, এরা যেথায় সেথায় চিপা চাপায় কিছু 13 জন মানুষ লইয়া রাত 12টার পরে চিৎকার করে শুধু চ্যালেঞ্জ দেয়, চ্যালেঞ্জ দেয়। এরে নবীর উম্মতের দল, কোরআন হাদিসের এলেমওয়ালা উলামায়ে কেরাম দেওবন্দি আহলে হক যারা, ক্যানভাসার মার্কা মূর্খদের চ্যালেঞ্জ গ্রহণ করার সুযোগ নাই, গ্রহণ করলে হক্কানি আলেমের এটা বদনাম। এরে নবীর উম্মতের দল, নবীর তরিকা গাও, কিসের চ্যালেঞ্জ?
মৌলিক বিষয় নিয়ে তো কারোর সাথে কোনো দ্বন্দ্ব ঝগড়া নাই, দুই একটা টুটাফাটা জিনিস নিয়ে ঝগড়া করে উম্মতের মাঝে ফাটল সৃষ্টি করে ইসলামের ক্ষতি করার কোনো মানি হতে পারে না। এরে নবীর উম্মত, আমার নবী কেমন আদর্শের নবী, আমার নবীর আদর্শের সাহাবী আবু বকর কেমন আদর্শের সাহাবী। নবী একদিন বসে আছেন, বললেন তোমরা আমার কাছে কোনো কিছু পাওনা থাকলে আদায় করে নাও, আমার মাওলার দরবারে আমি আসামি হতে চাই না। একজন দাঁড়ায় গেল, দাঁড়াইয়া বলেন, ও আল্লাহর রসুল, আমার একটি পাওনা আছে। কি পাওনা? বলে, আপনি আমার শরীরের মধ্যে গালের উপর একটা চর মেরেছিলেন অনর্থক ভাবে। আমার নবী বলেন, আসো তুমি সেই প্রতিশোধ নিয়ে নাও। এইবার ওই বান্দা নবীর আশেক দাঁড়াইয়া যখন যাবে, অন্যান্য সাহাবায়ে কেরামের মাথা গরম হয়ে গেল, এত বড় গোস্তাখি, এত বড় সাহস, আমার নবীর সামনে দাঁড়াইয়া বলে আমার প্রতিশোধ নিতে হবে। নবী বলেন, তোমরা রাগ করো না, আসতে দাও। সামনে আইসা কয়, নবী আমাকে যখন চর মারলেন তখন আমার শরীরে কোনো পোশাক ছিল না। নবী কয়, আমিও পোশাকটা উঠায় দিলাম। জামাটা যখন খুলিয়া উপরে উঠাচ্ছেন, ওই আশেক দৌড়াইয়া পেছনে গিয়া আমার নবীর পিঠে মোহরে নবুয়ত, মোহরে নবুয়তে তোরে তওবার নিয়ত থাকে, আল্লাহর দরবারে তওবা করো, কান্না করো, গলায় ছুরি আসবে, আমার নবীর সুন্নত জবাই করব না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়ে দেখেন আপনার আশিকেরা কান্দে, আমার নবীর জন্য তারা পাগল। আয় আল্লাহ, একটু কি মায়া হবে না? আয় আল্লাহ, এরা টাকা চায় না, বাড়ি চায় না, এরা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আয় আল্লাহ, আমার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। দেশের জন্য, দিনের জন্য যারা জীবন দিল তাদের মাফ করে। আয় আল্লাহ, টঙ্গীর ময়দানে রক্তের বন্যা বয়ে গেল, কত কোরআনওয়ালাদের জীবন শেষ হয়ে গেল।
কোরআনওয়ালার আজকে রক্ত ঝরাইয়া টঙ্গীর করে নেন, সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, যারা হাত তুলেছি অনেকের মা নাই, বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায় সন্তান, মা বাবার জন্য কি মায়া হবে না রে সন্তান? ওই মা কত রাত্র আমাকে পাহারা দিলেন, আমি অসুস্থ, মা ঘুমায় নাই। কতবার খানা নিয়ে মা আমারে খাওয়াইতে গিয়া নিজে খান নাই। ওই মারে গুল ভুলিয়া কেমনে ঘুমাও? ও আল্লাহ, তাকায় দেখেন কারা এতিম। ইয়া আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানি নাই। কার চোখে পানি আছে জানি না।